ক্ষমতা আছে, আমার খাওয়ানোর ক্ষমতা আছে, আমার রাখানোর ক্ষমতা আছে, রাইট আছে আপনার? হ্যাঁ, আমার খাওয়ানোর কোনো ক্ষমতাই নাই আপনার। পারবেন আপনি আমার খাওয়াইতে? খাওয়ানোর ব্যবস্থা তো আমি করে লইছি। এই যে এই যে দেখেন, এই যে এই যে ও নিজে কইতাছে যে ওরে জবাই করবো। ওই আইছে আপনার বলে গিয়া, ব্যবস্থা আমি করছি। হ্যাঁ, দুইটা ফুলের তোড়া দিয়েও যদি কেউ রে পাঠাইতেন বরণ করার লাগে তাইলেও মনটা খুশি হইতো।
বুঝতে পারি নাই জামাই, বুঝতে পারি নাই। আর কোনোদিন এরকম হবে না। তুমি আইসাই যখন পড়ছো থাইকা যাও।
এই একটা ভুল করে ফেলাইছি, কোনো সম্মান নাই জামাই রে। থাক, আমার সম্মান দেওয়ার দরকার নাই, ওরে সম্মান দেন। লুঙ্গি করলাম খায়া বেলাইতেছে, সর্বনাশ হয়ে যাব। ওরে কোলে তুলে নিয়ে কাঁঠাল পাতা খাওয়া কতক্ষণ সহ্য করবো আমি? আবার জিজ্ঞাস স্টার্ট করছ না কেন? তোর দেখ ইটান
এই দিল পারে কে রে? এই দিল, আয় আয় হায় আয় হায়, আরে জামাই জামাই যে আইসা পড়ছো তোমরা, <laughs> দেখছো আইসা পড়ছে। <laughs>
আইসা পড়ি নাই, আইসা খারাইছি, এখন উল্টা দৌড় দেবো বাড়ির দিকে। কোনো বরণ টরণ করার কোনো ব্যবস্থা নাই, কেমনটা লাগে? কতক্ষণ থাকতে পারে, কতক্ষণ অপেক্ষা করতেছি আমি।
আরে বড় জামাই, তুমি এইভাবে কথা কইতেছো কেন?
দেখছো কথার ডিজাইন, দেখছো কথার ডিজাইন, দেখছো কেমনে কথা কয়? থাকতাম না আমি, আমি যাবো গা।
না না, কই দিতেছো? খাড়ো খাড়ো একটু খাড়ো। আম্মা, আপনি কথাটা কি করলেন কোন তো? এমনি কথাটা আপনি কইতে পারলেন? আপনার এই জামাইয়ের দুই জামাইয়ের কি এক তুলনা হয়? আপনার এই জামাইয়ের যে টাকা পয়সা, যে স্ট্যাটাস, তার সাথে কি কই স্ট্যাটাস এক হইলো?
স্ট্যাটাসটা কি রে মা?
আরে দেখছো কোন স্ট্যাটাসে বিয়া করছি আমি? স্ট্যাটাস কার গায়ে সেটা জানো না, স্ট্যাটাস নাই। হ্যাঁ, আমি স্কুলের চাকরি সেইটা, আমি চাকরি ব্যবসা বাণিজ্য করে বড় লোক হয়েছি, টাকা পয়সা রোজগার করছি, খামা খা। হুম, বরণের কোনো ব্যবস্থা নাই, কেমনটা লাগে চিন্তা করো। সম্মানটাই দিতেছে না, শ্বশুর শাশুড়ি তারাই সম্মান দেয় না, বাকিরা দিব সম্মান।
জামাই জামাই, আমরা তো জানতাম যে তুমি আসতেছো, এই সেইটা নিয়েই তোমার শাশুড়ির সাথে আমি ওই সালাপ করতেছিলাম, তোমারে কি খাওয়ামু, কোথায় রাখমু, এইসব আর কি।
ক্ষমতা আছে, আমার খাওয়ানোর ক্ষমতা আছে, আমার রাখানোর ক্ষমতা আছে, রাইট আছে আপনার? হ্যাঁ, আমার খাওয়ানোর কোনো ক্ষমতাই নাই আপনার। পারবেন আপনি আমার খাওয়াইতে? খাওয়ানোর ব্যবস্থা তো আমি করে লইছি। এই যে এই যে দেখেন, এই যে এই যে ও নিজে কইতাছে যে ওরে জবাই করবো। ওই আইছে আপনার বলে গিয়া, ব্যবস্থা আমি করছি। হ্যাঁ, দুইটা ফুলের তোড়া দিয়েও যদি কেউ রে পাঠাইতেন বরণ করার লাগে তাইলেও মনটা খুশি হইতো।
বুঝতে পারি নাই জামাই, বুঝতে পারি নাই। আর কোনোদিন এরকম হবে না। তুমি আইসাই যখন পড়ছো থাইকা যাও।
এই একটা ভুল করে ফেলাইছি, কোনো সম্মান নাই জামাই রে। থাক, আমার সম্মান দেওয়ার দরকার নাই, ওরে সম্মান দেন। লুঙ্গি করলাম খায়া বেলাইতেছে, সর্বনাশ হয়ে যাব। ওরে কোলে তুলে নিয়ে কাঁঠাল পাতা খাওয়ান যান।